আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছাত্র জনতার প্রতিষ্ঠিত সরকারের হাতে মানুষের মৃত্যু গ্রহণযোগ্য নয়। এরপর জানিয়ে দিব, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন শিক্ষার্থীরা। এদিকে আওয়ামী লীগ নামে রাজনীতি করার কোনো সুযোগ নেই বলেছেন তথ্য উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, আদালত চত্বরে জয় বাংলা স্লোগান, যুবলীগ কর্মীকে বেধড়ক পিটুনি। আরও জানিয়ে দিব, আওয়ামী পুনর্বাসনে ফ্যাসিস্ট আমলা মিডিয়া উঠে পড়ে লেগেছে। সর্বশেষ জানিয়ে দিব, জামাতকে নিষিদ্ধের 4 দিন পর আওয়ামী লীগ পালিয়েছে বলেছেন শাহজাহান চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছাত্র জনতার প্রতিষ্ঠিত সরকারের হাতে মানুষের মৃত্যু গ্রহণযোগ্য নয়। ছাত্র জনতার রক্তের ওপর প্রতিষ্ঠিত সরকারের হাতে মানুষের মৃত্যু কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, যেভাবে একজন যুবককে বাসা থেকে ধরে এনে যৌথ বাহিনী নির্যাতন করে হত্যা করেছে, এটা আমাদের ফ্যাসিবাদী শাসনকেই মনে করিয়ে দেয়। তাহলে যৌথ বাহিনীর সদস্যরা কি ফ্যাসিবাদের সেই চরিত্রই ধরে রেখেছে? আমরা সরকারকে বলতে চাই, দয়া করে পেশাদার বাহিনী গড়ে তুলুন। পেশাদার মানবিক সদস্য ব্যতিরেকে শৃঙ্খলা বাহিনী কাজে সফল হতে পারবে না। রোববার 2 ফেব্রুয়ারি বিকেলে দলীয় কার্যালয়ের সামনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দাবিতে এবি যুব পার্টির আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন শিক্ষার্থীরা। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার 2 ফেব্রুয়ারি বিকেলে গণমাধ্যমকে এসব কথা জানান তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আন্দোলনরত শিক্ষার্থী আব্দুল হামিদ। তিনি বলেন, উপদেষ্টার আজকের বক্তব্য সম্পূর্ণ দ্বিচারিতা এবং আগের কথার সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে সামনে আরও কঠোর আন্দোলন করা হবে। এর আগে পরিকল্পনা কমিশনে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক শেষে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওহিদুদ্দিন মাহমুদ বলেন, তিতুমীর সহ 7 কলেজকে নিয়ে সরকার গঠিত কমিটি স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কাজ করছে। সময় বেঁধে দিয়ে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা যৌক্তিক নয়।
আওয়ামী লীগের নামে রাজনীতি করার কোনো সুযোগ নেই বলেছেন তথ্য উপদেষ্টা। আওয়ামী লীগের নামে ও আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। রোববার 2 ফেব্রুয়ারি একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। এর কারণ হিসেবে নাহিদ ইসলাম বলেন, তাদের মতাদর্শটা ফ্যাসিবাদী, যার ভিত্তিতে গত 15 বছরের রাজনীতি চলেছে, গণহত্যা হয়েছে। যারা ভুল বুঝতে পারবেন তাদের সে আদর্শটাকে ত্যাগ করতে হবে। যাদের রাজনৈতিক ও নাগরিক অধিকারের তো কোনো সমস্যা নেই, অন্য দলে যোগ দিতে পারেন, নতুন দল গঠন করতে পারেন। আইনে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে তিনি বলেন, যাদের দৃশ্যমান অবস্থান নেই তাদের আবার কর্মসূচি কিসের? তারা মূলত আতঙ্ক তৈরি করার জন্য এসব করছে। এখানে জননিরাপত্তার বিষয় আছে। ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এরা বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে। এদের অনেকে মামলার আসামি, পুলিশ গ্রেফতারের চেষ্টা করছে। আদালত চত্বরে জয় বাংলা স্লোগান, যুবলীগ কর্মীকে বেধড়ক পিটুনি। লক্ষ্মীপুরে আদালত চত্বরে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে হট্টগোল সৃষ্টি হয়েছে। এ সময় পরাণ চৌধুরী নামে এক যুবলীগ কর্মীকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। রোববার 2 ফেব্রুয়ারি দুপুরে জেলা জজ আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। সে সময় শুনানি শেষে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কয়েক নেতাকে প্রিজন ভ্যানে করে কারাগারে নেওয়া হচ্ছিল। আটক যুবলীগ কর্মী পরাণ পৌর শহরের 3 নং ওয়ার্ডের বাসিন্দা সিরাজুল্লাহর ছেলে। তিনি গত 4 আগস্ট ছাত্র জনতার ওপর গুলি চালানো যুবলীগ নেতা টিপুর অনুসারী বলে জানা যায়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, গত 4 আগস্ট লক্ষ্মীপুরের 4 শিক্ষার্থী হত্যা মামলায় অভিযুক্ত আসামিদের জামিন শুনানির তারিখ ছিল রোববার। এ মামলায় সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি, লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আহমদ পাটোয়ারি, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহিন আলম সহ গ্রেফতার হওয়া আসামিদের কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে উঠাচ্ছিল পুলিশ। এ সময় জয় বাংলা স্লোগান দেয় পরাণ। এতে আদালতে হট্টগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে তাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। আওয়ামী পুনর্বাসনে ফ্যাসিস্ট আমলা মিডিয়া উঠে পড়ে লেগেছে। পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগের সব অপরাধের বৈধতা দিতে এবং তাদের আবারও পুনর্বাসনে ফ্যাসিস্ট আমলা ও কিছু মিডিয়া সমন্বিতভাবে কাজ করছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করে দিতে এই আমলা মিডিয়াই যথেষ্ট।
রোববার 2 ফেব্রুয়ারি বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্য করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, বর্তমান আমলা ও মিডিয়া আওয়ামী লীগের অপরাধের বৈধতা দানে সমন্বিতভাবে কাজ করছে। যেসব আমলারা দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পথ প্রশস্ত করেছে, যেসব মিডিয়া এই দীর্ঘ লড়াইয়ে যুক্ত সংগ্রামী জনগণকে জঙ্গি ট্যাগ দিয়েছে, আজ তারা আওয়ামী পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। জামাতকে নিষিদ্ধের 4 দিন পর আওয়ামী লীগ পালিয়েছে বলেছেন শাহজাহান চৌধুরী। চট্টগ্রাম মহানগরের জামাতের আমির ও সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগকে আর ঘুরে দাঁড়াতে দেয়া হবে না। জামাতকে নিষিদ্ধের 4 দিন পর আওয়ামী লীগকে পালিয়ে যেতে হয়েছে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর ফিরে আসার কোনো ইতিহাস নেই। আওয়ামী লীগের নাম এখন হতাশা লীগ। শনিবার 1 ফেব্রুয়ারি রাত 11:30টায় মিরসরাইয়ের নিজামপুর মাওলানা আব্দুল গনি দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শাহজাহান চৌধুরী বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য কোনো বক্তব্য দেয়নি। গত 53 বছরে তারা জাতিকে বিভক্ত করার জন্য বক্তব্য রেখেছেন। স্বাধীনতা বিরোধী মৌলবাদী রাজাকার এ বক্তব্য ছাড়া তাদের আর কোনো বক্তব্য ছিল না। গত 18 বছরে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। এ টাকা ফিরিয়ে আনতে পারলে দেশ এগিয়ে যাবে। তিনি আরও বলেন, এদেশে শিক্ষা ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে। গত 18 বছরে প্রাইমারি স্কুল থেকে ইসলাম ধর্মের শিক্ষা সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। এটার নাম দেওয়া হয়েছে নৈতিক শিক্ষা, যেখানে সাহাবাদের চরিত্র ছিল না, মুসলমান মনীষীদের চরিত্র ছিল না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল না, ইসলামের দ্বীনি শিক্ষার কোনো ব্যবস্থাই ছিল না। 18 বছরে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করা হয়েছে।